হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। এটা হচ্ছে আমার 9 তারিখের ভিডিও। তো টাইমটা প্রথমেই দেখালাম যে কয়টা বাজে। আমি যখন রান্নাঘরে ঢুকছি তখন 1টা 40, মানে 1:45 কাছাকাছি এরকম। তো তখন আমি রান্নাঘরে ঢুকলাম রান্না করতে। তো কী রান্না করব সেটা ভাবতে ভাবতে আসলে সময়টা চলে গেল, আর রান্না করা অল্প ছিল সেই জন্য। তো আমার ব্যালকনি থেকে আমি কিছু অল্প শাক উঠালাম, মিক্স পুঁই শাক, কালাকুচি শাক, তারপর আরও একটু শাক ছিল অন্যরকম, যে ডাঁটা শাকের মতো ওগুলো উঠালাম। আর এদিকে তিতকলা ভাজি করার জন্য তিতকলা কেটে নিলাম, সাথে বরবটি, একটা কাঁকরোল আর একটা আলু দিয়ে কুচি করে নিয়েছি, আর ছেলের জন্য একটু ভেন্ডি ভাজি। আর ওই যে দেখালাম মাংসটা, এটা আগের দিনের মাংস ছিল রান্না করা, এখানে চিকেন এবং বিফ দুইটাই ছিল। আর ভাত সকালে আমি রান্না করে নিয়েছি। তো আসলে সব কিছু জোগাড় থাকলে রান্না করা 5 মিনিটের বিষয়, মেন হচ্ছে জোগাড় করাটা, অর্থাৎ রেডি থাকলে খাওয়াটা কোনো বিষয় না, এরকম একটা বিষয়। যে কোনো কাজে, যে কোনো বিষয়ে আমরা যদি রেডি থাকি তাহলে কাজটা করা কোনো মানে খুবই সহজ সব কিছু। আর রান্নার ক্ষেত্রে যে সব কিছু যখন আমরা গুছিয়ে রেডি করে রান্না করতে যাই তখন কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক তেমনি আমার এই যে আমি গুছিয়ে রান্না করতে ঢুকেছি, আমার হাফ অ্যান আওয়ারের মতো লেগেছে, আমার রান্না করা শেষ হয়ে গেছে। কারণ রান্না মাত্র 3টা শাক ভাজা ছিল, তিতকলা ভাজি আর ভেন্ডি ভাজি। ভেন্ডি ভাজিটা ওই পাশে চুলায় বসিয়ে দিয়েছে, আর এই পাশে আমার জন্য তিত করলা। কারণ 2টা যখন বেজে যাচ্ছে, বাচ্চাদের দিতে হবে খাবার, আমি খাবো দেরিতে, তো বাচ্চারা তো আর্লি খাবে, তো তাদের খাবার দিতে হবে, ওই জন্য তাড়াহুড়া করে দুই চুলায় বসিয়ে দিলাম। আগেই সব কিছু কেটে নিয়েছি। আসলে ওই যে বললাম না, জোগাড় করা থাকলে রান্না করা হচ্ছে চুটকির বিষয়, এরকম একটা ব্যাপার। তো আসলে দেরি হওয়ার আরেকটা কারণ বলি, আমি এদিন দেরি করে ঘুম থেকে উঠেছি। ইদানিং আসলে অনেক লেট হচ্ছে ঘুম থেকে উঠতে, 10টা বেজে যায়, 10:30টাও বেজে যায়। কারণ ছেলের যেহেতু স্কুল নেই ছোটোটার, আর বড়টার তো নাই, ও যখন কলেজ হবে তখন আবার আর্লি উঠতে হবে। তো সেই জন্য এখন একটু গড়িমসি করে উঠি। আর আপনাদের ভাইয়া যেদিন একটু লেট করে যায়, 11টার দিকে বা 12টার দিকে যায়, ওই দিন আমার আরও লেট হয়ে যায় উঠতে, উঠতে হয় না তাড়াতাড়ি। তো রান্না করতে করতে চুলা মোছা, এটা আমার একটা বদ অভ্যাস। একটু তেল ছিটছিটে পড়লে না আমার খারাপ লাগে।
তো যাই হোক, কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু তিতকরলা ভাজি, ভেন্ডি ভাজি অলমোস্ট হয়ে এসেছে। আর তিতকরলা ভাজির বরবটি, আলু আর কাঁকরোলটা আমি আলাদা আগে একটু ভেজে নিয়েছি, তারপরে আমি তিতকরলাটা দিয়েছি। কারণ তিতকরলাটা আমি লবণ দিয়ে যেহেতু একটু ইয়ে করে রেখেছিলাম, মেখে রেখেছিলাম, ওটা নরম হয়ে গেছে, তিতা যাওয়ার জন্য লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো ওটা গলতে বেশিক্ষণ লাগবে না, রান্না হতে বেশি সময় লাগবে না, বরবটিটা একটু সময় লাগে রান্না করতে। তো এদিকে আমার ভেন্ডি ভাজিটা কিন্তু হয়ে গেছে, দেখেন হয়ে গেছে। তিতকরলা ভাজিটাও অলমোস্ট হয়ে গেছে। বাচ্চাদের বললাম, ওদের খাবার দিয়ে দিলাম। দেখেন তিতকরলা ভাজিটা সেই মজা ছিল, আর শাকটা এত ফ্রেশ ছিল, ব্যালকনি থেকে উঠানো, আরও মজা ছিল। ভেন্ডি ভাজি আর এদিকে মাংস ভাত ছেলেদেরকে বললাম তোমরা খেয়ে নাও, তোমাদেরকে দিয়ে দিলাম খাবার, কারণ আমি তখন অবধি ফ্রেশ হইনি, মানে গোসল করিনি, গোসল করব তারপরে খাবো। আর আমার খেতে খেতে এমনিও লেট হয়, 4টা 5টা, অনেক সময় দেখা যায় 6টাও বেজে যায়। ওই যে আগে রোজা রাখতাম, অভ্যাসটা হয়ে গেছে। তো এই যে দেখেন এদিকে ছেলেদের খেতে দিয়ে দিলাম, ওরা ডাইনিং টেবিলে দিয়েছি খাবেন, ওরা বেডরুমে এসে খাবে। তা আমিও এখানে খেতে বসে গেলাম, তখন অলমোস্ট 5:30 বেজে গেছে। এই যে রেহান মায়ের লাইভ চলছিল, তিনটা মোবাইল ওনার লাইভটা অন করে কথা বলছিলাম মায়ের সাথে। কথা বলতে বলতে এদিকে আমি খেতে খেতে বসে গেলাম। মা বকা দিচ্ছিল যে এখনও খায় না, এই মেয়েটা লেট করে খায়। মা আমাকে খুব বকা দেয় আমি লেট করে খাই সেজন্য। তো দেখেন শাকটা কিন্তু দুর্দান্ত ছিল। আর তিতকরলা ভাজি না, আমি বিয়ের আগে তিতকরলাই খেতাম না, আমার মা অনেক বকা দিত, কিন্তু এখন তিতকরলা আমার এতটাই ফেভারিট বলার বাইরে। এখন একদিন পর বা দুদিন পর পর করলা আমার আনতেই হয়, বিশেষ করে তিতকরলাটা এত মজা লাগে। আজকেও আমি বাজার করেছি, ওখানেও আমি তিতকরলা এনেছি, একটা হলেও আনি, কারণ বাসায় তো খাওয়ার লোক নেই, আমি একা খাই, আপনাদের ভাইয়া খায় রেস্টুরেন্টে, সেই জন্য। তো আমার আজকের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমাকে এত সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য। আশা করি সবার ভালো লাগবে ভিডিওটা। যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। এদিকে আমার পুচ্চু ডিস্টার্ব করছে, ভয়েস দেওয়ার সময় পুচ্চু ডিস্টার্ব করবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।